মাসকাবারি কিছু জিনিস আনা হয়েছে, আরও কিছু আনা হবে, আপাতত এই কিছুটা আনা হয়েছে। এখানে আছে রিফাইন্ড অয়েল, সর্ষের তেল, আরও সর্ষের তেল লাগবে, তো এটা নিয়ে এসছে, ঘরে কিছুটা আছে। মেথি, মৌরি, হলুদ, আচ্ছা শুকনো লঙ্কা, এটা হচ্ছে কালো জিরা, এটা হচ্ছে কতিলা, চানাচুর, মুখরোচক মুখরোচক চানাচুর। আর এটা হচ্ছে ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল, চিনি, আটা, বি আটা, ওদিকে আছে লবণ, চাউমিন, চাউমিনের মশলা। এই মশলাটা দিলে আর কিছু লাগে না, পেঁয়াজ ছাড়া চাউমিন করি, আর এই মশলাটা দিয়ে এতেই হয়ে যায়। আর এই বিস্কুট আনা হয়েছে। ও আর একটা আনা হয়েছে কালো সর্ষে, বলেছিলাম সাদা সর্ষে আনতে। সর্ষে আমাদের এমনি খাওয়া হয় না, মানে ফোড়নের জন্য। তো কতটা সর্ষে নিয়ে এসছে, বললাম ফোড়ন দেবো তার জন্য। সাদা সর্ষে আনলে তবুও মাঝে মধ্যে একটু বেটে খাওয়া যায়, কালো সর্ষের প্রচুর পরিমাণে ঝাঁঝ, ওর জন্য। মৌরি অনেকটা অনেকটা করে নিয়ে এসছে, বললাম যে পাঁচ ফোড়ন বানাবো, মেথি কি আর এমনি খাওয়া হয়, পাঁচ ফোড়ন বানাবো মেথি মৌরি কালো জিরে, তো এইগুলো থেকে। ও গরম মশলা আনা হয়নি, গরম মশলা গোটা গরম মশলা আনতে হবে। আর যেটা ভালো লাগলো এটা হচ্ছে নেসক্যাফির কালারটা এখন চেঞ্জ হয়েছে, লাল রঙের হয়েছে, বোতলটার কালারটা চেঞ্জ হয়েছে। কফি তো কফির মতোই আছে, শুধু এই ঢাকাটা আর এই এই স্টিকারটা চেঞ্জ হয়ে গেছে। যাক, বড় যে কফিটা এনেছে ওই কফিটা এখনো কিছুটা আছে, তবু একটা নিয়ে এসে রাখলো। মাঝে মাঝে আমার বিপি এতটা লো হয়ে যায়, তখন একটুখানি ব্ল্যাক কফি বানিয়ে খাই চিনি ছাড়া, তখন দেখি শরীরটা আবার ঠিকঠাক হয়। তো ওই জন্য বলি যে একটু কফি এনে রেখো, এই অবস্থা। তো এই কটা জিনিস আপাতত আনা হয়েছে, এখন এগুলোকে সব গোছাবো, মানে ঢেলে ঢেলে রাখবো বোতল টোতলে। আর এই মুখরোচক চানাচুরটা খেলে কোনো অ্যাসিডিটি ব্যাপারটা আসে না, ভালো চানাচুরটা।
এবারে যে এই হলুদ মতো যে ভিম বারটা আনা হয়েছে, এটা হচ্ছে মিন্ট আছে, এটা ওই জন্য একটু ফ্যাকাশে মতো কালার। কিন্তু এই গ্রিনের ডিপ গ্রিন যেটা, ওটাই বেশি আমার যেন ভালো লাগে। এটা যেন কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে মতো লাগে। তো সাবানের যেমনই কালার হোক, কাজ তো একই, বাসন পরিষ্কার হওয়া নিয়ে কথা। তো এখন এটা গুছিয়ে রাখলাম, কাজের সময় সুবিধা হবে। আর ভিম লিকুইডও থাকে, কিন্তু আমার জানি না কেন ভিম লিকুইড দিয়ে বাসন ধুই, আবার কড়াই টড়াই মাজতে গেলে মনে হয় যেন ভিম বারটাই আমার যেন সুবিধা হয়।
তো এখন এগুলোকে গোছাবো। আর যেটা শুকনো লঙ্কা এটাকে ফ্রিজে রাখবো। শুকনো লঙ্কা ফ্রিজে থাকলে খুব ভালো থাকে, একদম মুচমুচে ক্রাঞ্চি ব্যাপারটা চলে আসে, ফাঙ্গাসও ধরে না, অনেকদিন ভালো থাকে। আর এটা এখন রাখি, এটা এখন খাওয়াবো না তাই জন্য তো এখানে রেখে দিই। এই দেখো এখনো অনেকটাই আছে এটার মধ্যে, অনেকটাই আনা হয়েছিল। কত গ্রাম এটা?
একশো আশি গ্রাম এখনও আছে, দু তিনবার হয়ে যাবে কফি দুজনের মতো। রেখে দিলেই এটা নষ্ট হবে, জমে যাবে। এটা একশো আশি গ্রাম আর এটা পঁয়তাল্লিশ গ্রাম আছে। চলো, কি সুন্দর বোতলের কালারটা, কিন্তু আমার এই কালারটাই ভালো লাগছে কফির সাথে। যে কোনো মশলাই ফ্রিজে রাখলে খুব ভালো থাকে, কিন্তু এগুলো আমি বোতলেই রাখবো, ফ্রিজে অত রাখার জায়গা নেই। শুকনো লঙ্কা রাখি, আদা গোটা যে আমরা আদা আনি বাজার থেকে, আদাটাও ফ্রিজে রাখি, খুব ভালো থাকে, নষ্ট হয় না। এই শুকনো লঙ্কাটা এখন ফ্রিজে তুলে দেবো, আপাতত এখানে থাক, থেকে নিয়ে ইউজ করতে পারবো।
তো এখন এই সমস্ত মশলা গুছিয়ে রাখবো। তো অনেক দিন বাদেই মাসকাবারি বলতে মাস মাঝামাঝি প্রায় এই সময়ই এখন কিছুটা জিনিস তুলে নেওয়া হলো, কারণ এরপরে লাগবে কয়েকটা দিনের জন্য। আর কয়েকটা দিন কেন, তার সাথে সারাটা বছর পড়ে থাকে। মশলা একসাথে কিনে নিলে অনেকটা অনেকটা মাসই চলে। আগে যেটা হতো মাসকাবারি বলতে মাসের জিনিস কেনা হতো, কিন্তু আমার হাজব্যান্ড এতটা অতিরিক্ত করে নিয়ে আসে, মানে প্রতি মাসে কিনতে হয় না, এক মাস কিনলে মনে হয় ছ মাস নিশ্চিন্তে থাকা যায়। আর আগে কালো জিরে বা সাদা জিরে মানে গোটা জিরে এগুলো বেশি করে কেনা হতো এই গরমকালটাতে কিনে, মানে শীতের সময় তো সমস্ত মশলাগুলো বেশি গাছ জন্মায়, মানে ফলটা হয়। আর এই গরমকালে ভালো করে ধুয়ে রোদে খটখটে করে জিরে গুঁড়ো করে রাখতাম, যেটা কাঁচা যেটা জিরে হয় না, মানে আমরা যেটা শিল শিলে বেটে রান্না করি, একটা আমি যেটা গ্যাসে ওভেনে একটু তেলে নিয়ে গরম করি, আর একটা করি রোদে গরম, রোদে সেঁকা, সেটাকে দিয়ে জিরেটাকে দিয়ে একদম ভালো করে মিক্সির জারে ভালো করে ওটা বেটে নিই, মানে গুঁড়ো করে নিই। আসলে এই যে গরমকালটা পড়ছে, গরমকালে তখন মনে হয় কি সামান্য একটু জিরে বাটা আদা বাটা দিয়ে একটু ঝোল খেলে ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড অতটা জিরের ঝোলটা অতটা পছন্দ করে না, জিরে আদা বাটার যে পাতলা যে ঝোলটা হয়, তো ওই জন্য আর সেটা আর করি না, আগে করে রাখতাম। এখন ওই রোস্টেড জিরে গুঁড়োটা রাখি, ওটাই একটুখানি রান্নাতে দিয়ে দিই। আর রোস্টেড জিরে গুঁড়োটাতে না বেশি কষাতে লাগে না, মানে জিরার যে কাঁচা একটা গন্ধ হয় সেটা আর হয় না, তো ওই জন্য দিই। আর মাছের ঝোল খুব একটা আমাদের এখন জিরে বাটা দিয়ে করা হয় না, বেশিরভাগই ফোড়নেই রান্না হয়, কালো জিরে দিয়ে বা পাঁচ ফোড়ন দিয়ে বা ধনে রাঁধুনি দিয়ে, এইভাবেই রান্নাটা করি। তো ওই জন্য আর সেই জিরে বাটাটা আর খাওয়া হয় না, কিন্তু আমার ওই জিরে বাটার ঝোলটা কিন্তু খুব ভালো লাগে এই গরমের সময়। বেশ একটু পেঁপে হবে, একটু কাঁচকলা হবে, ওগুলো দিয়ে যে জিরে বাটার যে কাঁচা জিরে বাটার ঝোল সেটা। তো আর বাড়িতেই আমি পাঁচফোড়ন এমনি বানিয়ে রাখি, তো এর আগে একবার দুবার হয়েছে যে প্যাকেটের পাঁচফোড়ন কিনে নিয়ে এসেছিলো।
আর আমার যত কফির প্রতি বছর কফি খাওয়া হয় সেই বোতলগুলোতেই আমি মশলা রাখি, বিয়ের পর থেকেই এভাবে গুছিয়ে রাখি। বলে যে কাঁচের বোতলে মশলা রাখলে বা চা পাতা রাখলে খুব ভালো, তো সেই জন্য মশলাগুলো আমি কাজ এই কফির বোতলগুলোতে রাখি। আর এই যে বড় কফির বোতল যেটাতে জিরা ঢালছি, এই আগে না এই কফির বোতলের সাথেই কিন্তু কফি কাপগুলো দিত, তো সুবিধা হতো যে এই সাইজটা হলে ঠিকঠাক হতো। কিন্তু এখন দেখছি না যে বড় যে কফির যেটা দেখালাম প্রথমে যে অল্প একটু আছে, ওটা বিশাল বড়, মানে ওটার মধ্যে না ওটা যদি পরিষ্কার করি বোতলটা পুরো আমার হাতটা ভেতরে যায় বোতলের ভেতরে। তো এর আগেও একটা নিয়ে এসেছিলো, ওটাও বেশ বড়। এখন এই সাইজটা যেটা দেখালাম এটার সাথে কিন্তু এখন আর ওই কাপগুলো দিচ্ছে না, একটু গায়েও লাগে যেন, মনে হয় যেন শুধু শুধু বড়টা বড়টা অবশ্য নিলে আমাদের পুরো শীতটা যায়। এবছর তো সেইভাবে কফি খাওয়া হয়নি, ওই জন্য একটু একটু রয়ে গেছে। কিন্তু এরকম দুটো হয়তো পরপর কেনা হলো, তাহলে দুখানা কাপ হলো, সেই জায়গায় একটা বড় নিচ্ছি একটা কাপ হচ্ছে, ঠিক শান্তি হচ্ছে না। আর এই কাপগুলো থাকলে আমার তো কাজে লাগে, আবার আমি দিদি ওদেরকে দিই, আমার বোনকেও দিই, মাকেও দিই, এরমও হয়। কারণ ঘরে আমার অনেক কাপ ওরমভাবে জমে গেছিলো, কিন্তু এখন দেখো এই কাপগুলো নিতে গেলে ওই বড় একটা বোতল নিতে হবে, তাহলেই আমার ওই কাপ পাবো, নাহলে পাবো না। আর মাঝে চায়ের সাথেও কাপ দিচ্ছিলো, এখন আর দিচ্ছে না। চায়ের সাথে বেশ এক জোড়া কাপ পেয়েছিলাম, এক জোড়া মানে একটা একটা করে পেয়েছিলাম। তো সেই গত বছর কলকাতায় গেছিলাম, তো আমার হাজব্যান্ডের হাত থেকে কাপটা একটু ঠোকা খেয়ে গেছিলো। সেই কাপগুলো এখন আর পাচ্ছি না, পেলে তো ভালো হতো, আর একটা নিয়ে নিতে পারতাম। এই হচ্ছে নেশা, মানে একটার সাথে একটা কিছু ফ্রি থাকলে সংসারের জিনিস বাসন কোসন আমার খুব মানে একটা ভালো লাগে। মানে অন্যান্য জিনিসের থেকে না আমার কেন জানি না সংসারে আমার যেমন ননস্টিকের কড়াইটা আছে, মনে হচ্ছে আরও একটা ননস্টিক কড়াই, আমার আরও একটা ননস্টিক কড়াই আছে আমার বোন দিয়েছিল, আর একটা ছোটো ননস্টিক কড়াই আছে যেটা নিরামিষভাবে রেখে দিই, কিন্তু তবু মনে হয় কি আর একটা যদি নিই, আর একটা সেট নিয়ে নিই, আর ননস্টিক কড়াই থাকবে, ফ্রাইং প্যান থাকবে, সব মিলিয়ে একটা হবে, এরকম মানে মনে হয়। না আর কিছু কিনবো না এখন, যা আছে এই দিয়ে চলবে বাকি জীবন, নতুন করে কিনে কোনো লাভ নেই। যে ছেলে বউয়ের জন্য রেখে দেবো সে সংসার, তার সংসার হলেও সে তার নিজের পছন্দ মতো কিনতো, আমার কি পছন্দ মতো এগুলো নিয়ে চলতো সেটা না। হ্যাঁ, কিন্তু আমি আমার শাশুড়ি মার বাসন কোসন মানে পেয়েছি আমি, সেগুলো চলেছি, চলছে। যেমন আমার একটা কড়াই আছে, আগে খুব ব্যবহার করতাম অবশ্য, ওইটার হ্যান্ডেলটা গেছে, ওই জন্য ওটা অতটা করি না। গোল কড়াই যেটা ইস্পাতের যে কড়াইগুলো ওইটা, আর এই ননস্টিকগুলো যেমনি এখন ব্যবহার হয়, আগে তো একটা সময় ছিল না শাশুড়ি মার আমলে ননস্টিক কড়াই, তাই জন্য হয়তো শাশুড়ি মা ব্যবহার করেননি, আর আমার সময় এটা ওই যে যেটা বললাম, ছেলের বউ হলে কি আর বা পরবর্তী জেনারেশন হলে কি আমার বাসনগুলো ব্যবহার করবে, তখন আবার নতুন প্রজন্মের জন্য নতুন আরও কী কী বাসন, যেমন এই যে মাইক্রোওভেনের এখন বাসন কোসন। তারপরে একটা সময় ছিল সিরাম সিরামিক বলতে ওই ওই সিরামিক ঠিক না, সাদা সাদা যেটা হয় না, কি বলে ওই বাসনগুলো, ওই বাসনেরও খুব চল ছিল।
আছে আমার কয়েকটা ঢাকনা মতো করে আমি ইউজ করি। তো দেখো উল্টো পাল্টা বকছি তোমাদের সাথে। আর এদিকে মশলা টশলাগুলো এই গুছিয়ে রাখলাম। এই মশলাগুলো এখন আমাদের অনেক দিন চলে যাবে। আমার হাজব্যান্ডকে না আমি অত তো মানে আন্দাজটা গ্রামটা ওজনটা বুঝি না, তো হাজব্যান্ডকে বলি যে একটু এই টুকটাক এই মানে মশলা বোতলগুলো ভরে যাবে এরকম আনলেই আমার অনেক দিন চলে যাবে। তার বেশি নিয়ে আসে, যেরকম সর্ষেটা নিয়ে এসছে, আমি কালোর জায়গায় যদি সাদা সর্ষেটা আনতো তবুও মনে হতো যে একটু বাটা খাই, কিন্তু কালো সর্ষেটা প্রচণ্ড ঝাঁঝ, আর আমার হাজব্যান্ড সেই ঝাঁঝালো সর্ষে খেতেও পারে না। এই সর্ষেই এখন কতদিন ধরে ফোড়নে যাবে, তাও কখন যাবে ওই টক ডাল করলে বা মাছের টক খেলে তখন একটু সর্ষেটা লাগে, আর চাটনি করলে তো চাটনির থেকে তো এখন দশ হাত দূরেই থাকছি। তো ওই দেখা যাক, আবার বর্ষাকালে হয়তো ইচ্ছা হলো কাঁচা সর্ষে বেটেই রান্না করব, সেটাও হলো। আসলে সর্ষে পাউডারটা এসেই এখন এই অবস্থা। সর্ষে পাউডার যখন আমার হাজব্যান্ড প্রথম নিয়ে এসেছিলো তখন টিভিতে বিজ্ঞাপন হতো না। হ্যাঁ, প্রথম যখন নিয়ে এসছে আমি বুঝতে পারিনি, তিতো তিতো মতো হয়েছিল। আসলে সাথে সাথেই ওটা মিক্সির মধ্যে, মিক্সির মধ্যে না বাটির মধ্যে জল টল দিয়ে, যেটা মশলাতে বলে গরম জল দিতে একটু ভিজিয়ে রাখতে, ওরমভাবে রেখেছিলাম। দেখলাম একটু তিতকুটে, তারপর আমি বললাম না গো ভালো না সর্ষেটা আর পাউডারটা। তারপর দেখি যে না, আর একবার নিয়ে এসছে, তারপর দেখি যে না ওর গায়ে লেখা রয়েছে। তারপরে রান্না করলাম, দেখলাম যে না ওটাকে ভিজিয়ে যদি একটু মিক্সিতে রেখে কাঁচা লঙ্কা দিয়ে আবার পেস্ট করে নিতে পারি লবণ দিয়ে, লবণ দিয়ে প্রথমবারটা রাখিনি ওই জন্য ওরম হয়েছিল। তারপরে দেখি টিভিতে পেপারে সর্ষে পাউডারের বিজ্ঞাপন, কিন্তু তার আগেই আমার ঘরে চলে এসেছে। আর এখন তো ব্যবহার করি। তো এই র্যাকটা আমার খুব সুবিধার, পুরো মশলাটাই থাকে এই র্যাকের মধ্যে গুছিয়ে রাখি। কাচের বোতলে থাকে, একটু ব্যবহার করতে একটু ভয় ভয় লাগে, কিন্তু হাত থেকে পড়ে গেলেই ভয়ের ব্যাপার, নাহলে পড়ে না অতটা, টুক করে নিয়ে এখানে কাজ করে নিতে পারি। আর হলুদটাও ভরে নিলাম এই স্টিলের কৌটে। আর একটা বড় স্টিলের কৌটো আছে, ওটাতে আগে হলুদ হলুদ রাখতাম, তার আগে রাখতাম গুঁড়ো দুধ, পাউডার যে দুধ হয় আমুলের, সেটা রাখতাম যখন বিয়ের পরে পরে। আর এই যে লবণটা ঢেলে নিচ্ছি, লবণের কৌটে কিছুটা লবণ ছিল, সেটা আমার খাবার টেবিলের মধ্যে যে অল্প একটু লবণ রাখি, সে আমার হাজব্যান্ড একটু কাঁচা লবণ খায়, তো ওইটার মধ্যে নিয়ে নিয়েছি। আর এইটার মধ্যে এখন আবার ভরে রাখলাম। লবণের দানি এমনিতেই খাড়েই রাখতে নেই লবণ বা হলুদ, সেটার মধ্যে আবার এটা একটু পরিষ্কার করে নিয়ে এখন গুছিয়ে রাখলাম। আর এই সব কাজ করতে কিন্তু তবু অনেকটা সময় লাগে, তাও শুনতে হয় যে বাড়ির বউরা কী করে এগুলো গোছগাছ করা নিয়ে। আর একটা জিনিস হয় আমার ঘরে, যেটা হলো আমার হাজব্যান্ড যখন বাজার থেকে সমস্ত এই মুদি বাজার বা কোনো জিনিস নিয়ে আসে, আর সেটা নিয়ে এসে ও কী করে, একটা আমাদের ডায়েরি থাকে, ডায়েরিতে একটা হিসাব লেখে প্রতিদিনের। এবার হয়তো নিয়ে আসলো তার হিসাবটা লেখা হলো না। এবার আমি হয়তো সেই জিনিসপত্রগুলো নিয়ে আর হয়তো সেগুলো ঢেলে গুছিয়ে টুছিয়ে নিলাম, সব এ করে দিলাম। এইবার তখন ও বলবে যে এইটার প্যাকেটটা ফেলে দিয়েছো, ওটার প্যাকেটটা ফেলে দিয়েছো, ওটার কত দাম ছিল, ওটার কত গ্রাম ছিল, এই সব চলবে। তখন আমি বলি যে এই জন্যই আমি গোছাই না। আর ওর কথা হচ্ছে নিয়ে এসছি ফেলে রাখবে না, সব সাথে সাথে গোছাও। এবার গোছাতে গেলে তো তখন ওই রকমই হয়। এবারে হয়তো ম্যাগির প্যাকেটটা, ম্যাগির যেরকম বড় প্যাকেট হয় ওটা কী করি, চালের একটু ড্রামের একটা এ আছে ওর মধ্যে ঢুকিয়ে দিলাম। এইবার যেই না সব গোছগাছ করে দিয়ে চলে আসবো তখন বলবে ওই প্যাকেটটা বার করো, ওই জিনিসটা বার করো, ওইটার দাম লেখা হয়নি। তো ওই করে আমার ব্যাগের মধ্যেই রাখি। আবার বলবে ব্যাগের মধ্যে রেখে দিলে আবার যদি দোকান থেকে কোনো জিনিস না দেয় সেটা তখন দু তিন দিন বাদে যদি মনে পড়ে তখন একটা সমস্যা। মানে এই চলে আমাদের দুজনের। তখন আমি বলি যে এই কারণেই ব্যাগ থেকেও আমি জিনিসপত্র ওই ঘরে টেনে নিয়ে যাই না, নিয়ে গেলেই তুমি তারপরেই বলবে যে এটার দাম কত, ওটার দাম কত, হিসাব লেখা হয়নি। আর এই হিসাব লেখা এটা আমার বিয়ের পর থেকেই আমার হাজব্যান্ডের শুরু হয়েছে। অবশ্য প্রথম দিকটা আমি লিখতাম। আমাকে একটা, আমি ওই শান্তিদা আমাকে একটা ডায়েরি দিয়েছিল, সেই ডায়েরিটা আমাকেই দিয়েছিল, গিফট করেছিল। তো ওটার মধ্যে আমি যা, আমার একটা ডায়েরি এমনি থাকতো, উল্টো পাল্টা অনেক কিছু লিখতাম, কার জন্ম তারিখ, কার এই সব অনেক কিছু লিখে রাখতাম, আরও বিভিন্ন রকম সব থাকতো লেখা। তো ওই লাল ডায়েরিটা আমার খুব পছন্দের ছিল, ওর মধ্যে আমি নিজের পছন্দ মতো লিখতাম। তো আর আমার হাজব্যান্ডের একটা বন্ধু ছিল শুভাশিস দা, এখন আর উনি নেই, তখন এখানে চাকরি করতেন স্টেট ইউবিআই ব্যাংকে। তো শুভাশিস দা আমাকে বলে যে ডায়েরি করবি একটা, ডায়েরিতে সব লিখে রাখবি। তা আমি বলতাম ঠিক আছে, তো ওই করে লিখে টিখে রাখতাম। তারপরে সেই ডায়েরির দায়িত্ব আমার হাজব্যান্ডই নিয়ে নিয়েছে, সেই ডায়েরি লেখা এখনও লেখে। আমি বলি ছেড়ে দাও, লিখতে হবে না হিসাব। বলে না, ওই জিনিসটার দাম ওই দু মাস আগে কত নিয়েছিল বা কোনো কিছুর একটা দাম জানতে হলে ওইটা সুবিধা হয়। তো এইভাবেই মাসিক হিসাব লেখা হয়।